আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আমার প্রিয় শিক্ষার্থীরা, নবম দশম শ্রেণীতে যারা অধ্যয়নরত তাদের জন্য আমার আজকের ক্লাস এবং আজকে থেকে ক্লাস শুরু। নবম দশম শ্রেণীতে 2025 সালে যারা ভর্তি হয়েছে, যারা পড়ালেখা করতেছে, উত্তীর্ণ হয়েছে, তাদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি গত 24 সাল 23 সালে যে সিলেবাসের পরিবর্তন ছিল শিক্ষা কারিকুলামের, তা সম্পূর্ণ পরিবর্তন হয়ে আগের কারিকুলামে চলে গেছে। তাই আমি আগের কারিকুলামের বাংলা ব্যাকরণ দশম শ্রেণীর এই বইটা থেকে ধারাবাহিকভাবে পরিচ্ছেদ পরিচ্ছেদ যে 10টা 15টা করে নৈর্ব্যক্তিক দেওয়া আছে, এগুলো আমি তোমাদের জন্য আলোচনা করব এবং প্রতিটা ক্লাসে এগুলা সবগুলা সমাধান করে দিব। তাহলে আজকে আমার প্রথম ক্লাস নবম দশম শ্রেণী ভাষা ও বাংলা ভাষা। এই ভাষা ও বাংলা ভাষার এটা পরিচ্ছেদ 1, এখানে 10টা নৈর্ব্যক্তিক দেওয়া আছে। সেই 10টা নৈর্ব্যক্তিক সঠিক উত্তর আমি আজকে তোমাদেরকে দেখাবো। দেখো, প্রথম নৈর্ব্যক্তিকটা যেটা দেওয়া আছে, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? খেয়াল করবে, উত্তর হচ্ছে চোখ। এই প্রশ্নটা নিয়ে দোআঁশা আছে, কোথাও জিভ, কোথাও চোখ। খেয়াল করবে, আমাদের পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় কর্ণ, চক্ষু, ত্বক, জিহ্বা আর হচ্ছে নাসিকা। কর্ণ, চক্ষু, জিভ, নাসিকা আর হচ্ছে ত্বক, এগুলোকে বলা হয় পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় থেকে তাহলে চক্ষু পঞ্চ ইন্দ্রিয়ের একটা। তাহলে বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয় সরাসরি, কোন ইন্দ্রিয় মানে তাহলে চোখ একটা ইন্দ্রিয়, এটার সাথে সরাসরি, সরাসরি আমরা জানি জিভ সরাসরি ধ্বনি উচ্চারণ করে, ধ্বনি। বর্ণকে যখন আমরা উচ্চারণ করি তখন বলা হয় ধ্বনি, আর যখন ধ্বনিকে লিখে প্রকাশ করি তখন তাকে বলা হয় বর্ণ, মানে সাংকেতিক চিহ্ন। সাংকেতিক চিহ্নটা যখন বর্ণ লিখবো, যেমন স্বরে অ, স্বরে অ কে যখন অ লিখবো, এই অ লিখলাম বা ক লিখলাম, এই দুইটা হলো বর্ণ, এবং এই দুইটাকে আমরা সরাসরি দেখি, দেখলাম অ কিরকম, ক কিরকম। কিন্তু যখন বলা হয় অ, ক, এটা ধ্বনি, এটা দেখা যায় না, এটা কি করে দেখা যায় না, তাহলে ওটা সরাসরি হলো না। সুতরাং সরাসরি যদি প্রশ্ন করা হয় কোন ইন্দ্রিয়ের সম্পর্ক আছে, তাহলে এটা উত্তর হবে চোখ, বর্ণের সঙ্গে, কারণ বর্ণকে চোখ দিয়ে দেখা যায়। আর ধ্বনির সাথে হবে মানে যদি উচ্চারণগত, ধ্বনির সাথে হবে উচ্চারণগত, সরাসরি না। বললাম কোন ইন্দ্রিয়ের সঙ্গে, কোন ইন্দ্রিয়ের সঙ্গে যদি বলা হয় বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সম্পর্ক আছে ধ্বনিগত দিক থেকে, তাহলে কিন্তু হবে জিভ। কিন্তু এটা যেহেতু সরাসরি আমরা বর্ণটা দেখি, বর্ণ দৃষ্টিগ্রাহ্য আর ধ্বনি শ্রুতিগ্রাহ্য, সুতরাং বর্ণ, উত্তর হবে চোখ।
ব্রেইল ভাষা ব্যবহার করে কারা? উত্তর দৃষ্টি প্রতিবন্ধী। আমাদের পৃথিবীতে যারা দৃষ্টি প্রতিবন্ধী তাদের লেখাপড়া করার জন্য ব্রেইল ভাষা ব্যবহার করা হয়। তারপরে বাংলা ভাষায় কথা বলে প্রায় কত কোটি লোক? উত্তর হবে 30 কোটি। প্রশ্নটা অন্যভাবে আসে, সারা পৃথিবীতে বাংলা ভাষায় কথা বলে কত কোটি লোক? উত্তর হবে 30 কোটি। এরপরে মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? উত্তর হবে ষষ্ঠ। Very very important. মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? ষষ্ঠ। এরপর নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? ইন্দো ইরানীয়। ওখানে ইন্দো ইউরোপীয় আছে, বাল্টো স্লাভিক আছে, এখানে পাওয়া যায় ইন্দো ইরানীয়, এটা ভাষা পরিবার নয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? সংস্কৃত ও বাংলা। ওখানে চারটা দেওয়া আছে, আমি এখানে সংস্কৃত ও বাংলা দুইটা ক ও খ দেওয়া আছে। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? পূর্ব ভারতীয়। কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? চর্যাপদে। এটা অন্যভাবে প্রশ্ন করতে পারে, বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শনের নাম কি? উত্তর হবে চর্যাপদ। বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি? বাংলা লিপি। বাংলা ভাষার নিজস্ব লিপির নাম বাংলা লিপি। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ত্রিপুরা। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা? ত্রিপুরা। পশ্চিমবঙ্গ আছে, কিন্তু এখানে পশ্চিমবঙ্গ না। যদি প্রশ্ন তোমাদের ত্রিপুরা ও পশ্চিমবঙ্গ ক খ দিয়ে থাকে, পরবর্তী ক খ এরকম থাকে, তাহলে পশ্চিমবঙ্গ ত্রিপুরা দুইটাই হবে। ভারতের কোন প্রদেশ অন্যতম দাপ্তরিক ভাষা? ত্রিপুরা। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবনে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।